Gall bladder polyps, gall bladder polyps হচ্ছে আমাদের যে পিত্তথলি রয়েছে, মানুষের যে পিত্তথলে, তো পিত্তথলের ভিতরে এক ধরনের পলিপস হওয়া। পলিপস বলতে এক ধরনের গোটা, তো সেটার ভিতরে রক্ত, বদরক্ত, চর্বি, কোলেস্টেরল জাতীয় ম্যাস ইত্যাদি জমে যে সিস্টের সৃষ্টি হয়, যে পলিপসের সৃষ্টি হয়, সেটাকে গল ব্লাডার পলিপস বলে। তো গল ব্লাডার পলিপস হলে সেটা আয়তনে খুব কম, ক্ষুদ্র হয়ে থাকে। যদি এক সেন্টিমিটারের বেশি হয়ে থাকে তো সেটা টিউমারে রূপান্তরিত হয়। তো গল ব্লাডারের পলিপস এক সিএমের কম পরিমাণ এটার সাইজ। তো এটা হলে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। যে কোনো সিস্ট, পলিপস, টিউমার ইত্যাদি হোমিও ওষুধের দ্বারা নির্মূল হয় এবং এটা হোমিও চিকিৎসা খুবই অনন্য, খুবই কার্যকরী, কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বিনা সার্জারিতে, বিনা অপারেশনে, বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় অবশ্যই হোমিও চিকিৎসার মাধ্যমে, হোমিও ওষুধ সেবনের মাধ্যমে আপনার গল ব্লাডারের যে পলিপস সেটা নির্মূল হবে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।